নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Heart Disease with Doctor Mahua YouTube চ্যানেলে। আমি doctor Mahua Roy, consultant paediatric cardiologist from R N Tagore Hospital, Kolkata, Mukundapur. আমি আমার এই ইউটিউব চ্যানেলে কনজেনিটাল হার্ট ডিজিজ বা হার্টের জন্মগত অসুখ নিয়ে আলোচনা করি। কেন আমি এই আলোচনা করি? কারণ কনজেনিটাল হার্ট ডিজিজ বা হার্টের জন্মগত অসুখ কিন্তু কোনো রেয়ার ডিজিজ নয়, এটি যথেষ্ট কমন ডিজিজ। প্রত্যেক হাজারটি বাচ্চার মধ্যে সাত থেকে দশটি বাচ্চা কিন্তু কনজেনিটাল হার্ট ডিজিজ বা হার্টের জন্মগত অসুখ নিয়ে জন্মগ্রহণ করে এবং এই ধরনের বাচ্চাকে সঠিক সময়ে যদি ডায়াগনোসিস করা সম্ভব হয় এবং সঠিক পরিকাঠামোযুক্ত হসপিটালে যদি আনা যায়, হেলথ কেয়ার সিস্টেমে যদি আনা যায় এবং সঠিক সময় চিকিৎসা দেওয়া সম্ভব হয়, তাহলে কিন্তু এদের মধ্যে বেশিরভাগ বাচ্চাই কিন্তু সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে সক্ষম হয়। অন্যদিকে যদি ডায়াগনোসিস না করা যায় তাহলে অনেক সময় আমরা এ ধরনের বাচ্চাকে অকালে হারিয়ে ফেলি। এবার কথা হচ্ছে যে কনজেনিটাল হার্ট ডিজিজ এত কমন হওয়া সত্ত্বেও সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে অভিভাবকদের মধ্যে এ সম্বন্ধে কিন্তু সচেতনতার যথেষ্ট অভাব রয়েছে। অ্যাওয়ারনেসের অভাব থাকার জন্য এ ধরনের বাচ্চাকে সঠিক সময় চিকিৎসা সিস্টেমের মধ্যে আনা হয় না, তার ফলে বাচ্চাগুলোকে অনেক সময় বাঁচানোই সম্ভব হয় না। আমি আমার এই ভিডিওতে আমার একটি পার্সোনাল এক্সপেরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে এই অ্যাওয়ারনেসটি ঠিক কোথায় দাঁড়িয়ে আছে বোঝা সম্ভব হয়। আমি আমার যারা বন্ধুরা রয়েছেন, আমার ব্যাচমেটরা যারা রয়েছেন, তারা হচ্ছে, যেহেতু আমি অনেক অনেক আগে এমবিবিএস পাশ করেছি, টু থাউজেন্ডের পাস আউট, সেজন্য প্রায় টোয়েন্টি ফোর ইয়ার্স আগে আমি এমবিবিএস পাশ করেছি। তারপরে এমডি করেছি দু হাজার ছয় সালে। সো আমি তো অনেকটা সিনিয়র। আমার বন্ধু যারা আছেন, যারা আমার ব্যাচমেট আছেন, তারা বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ যদি তারা গভর্নমেন্ট সেক্টরে থেকে থাকেন, তারা হয়তো এখন প্রফেসর, কেউ কেউ হেড অফ the department এবং প্রফেসর। তো তারা আমাকে অনেক সময় বলে থাকে যে আমি এতটাই সিনিয়র, এখন আর আমার পেরিফেরিতে যাওয়া কথা নয়, মানে আমার দূরে দূরবর্তী জায়গায় গিয়ে পেশেন্ট দেখবার কথা নয়, পেশেন্টেরই উচিত আমার কাছে কলকাতায় আসা। আমি বিগিনিংয়ে নেই, মানে আমার কেরিয়ারের যখন তাকে সার্ভিসটা দিতে হয় সেরকম জায়গায় আমি নেই, তা সত্ত্বেও আমি কেন এখনও পেরিফেরাল ক্লিনিক করি বা দূরে কেন যাই, এতটা কষ্ট আমি কেন করি? তো এই প্রসঙ্গে আমি একটি এক্সাম্পল দেবো। এর মধ্যে আমি একটি কিছুদিন আগে আমি একটি হোয়াটসঅ্যাপ পেলাম, একটি একজন বাবা লিখে পাঠালেন এবং একটি ইকো রিপোর্ট পাঠালেন আমাকে। সেখানে দেখতে পেলাম একটি দশ দিনের বাচ্চা, তার ইকো রিপোর্ট দেখতে পেলাম যে মডারেট ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। লিখে পাঠালেন যে ম্যাডাম আপনি কবে কুচবিহারে আসবেন, আমরা আপনাকে দেখাতে চাই আমার বাচ্চাটিকে। তখন আমি লিখলাম যে যেমন আমি যাই, মাসের লাস্ট স্যাটারডেতে আমি যাব, কিন্তু সেটার তো অনেকটা দেরি আছে, যাই হোক আপনি একটা কাজ করুন, একটু অ্যাপয়েন্টমেন্ট করে রাখবেন। তো তারপরে তার দু তিন দিন পরে আমি আবার একটি হোয়াটসঅ্যাপ পেলাম সে সেম নাম্বার থেকে। সেই বাবাটি জানাচ্ছেন যে আমার বাচ্চাটি কিন্তু কান্নাকাটি করলে একদম নীল হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কি করবো ম্যাডাম? তখন আমি তাকে লিখলাম যে দেখুন আপনি যে ইকো রিপোর্টটা পাঠিয়েছিলেন তাতে একটা ভিএসডি লেখা ছিল, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, নিচের চেম্বারের মাঝখানে একটি ছিদ্র ছিল, তার জন্য কিন্তু নীল হওয়ার কথা নয়। যদি মনে হয় বাচ্চাটি খারাপ আছে, কারণ আমি তো আর ইকোটি করে দেখিনি, তাহলে আপনি একটা কাজ করুন, কলকাতায় নিয়ে আসুন আমার কাছে, কারণ এখনও আমার যেতে বেশ অনেক দিন দেরি আছে।
জাস্ট আগের সপ্তাহতেই আমি ঘুরে এসেছি। তখন উনি বললেন যে ম্যাডাম, আমাদের পক্ষে খুবই অসুবিধা অত দূর থেকে আসা, আপনি যখন আসবেন তখনই দেখাবো। আমি বললাম দেখুন, বাচ্চা খারাপ হলে কিন্তু আনা উচিত। যাই হোক, তারপরে আমি কাজের ব্যস্ততায় আমার আর কিন্তু ব্যাপারটি সম্বন্ধে একদমই মনে ছিল না। তারপরে যখন আমি নির্দিষ্ট সময় কুচবিহারে গেলাম, তখন বাচ্চাটি বাচ্চাটিকে নিয়ে ওর বাবা মা এলো। আমি দেখলাম বাচ্চাটি খুবই খারাপ আছে, মানে বেশ হাঁপাচ্ছে, নীল হয়ে আছে। হ্যাঁ, তখন আমি ইকো করলাম। ইকো করে দেখলাম যে না, এটা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট নয়, হার্টের নিচের চেম্বারের মাঝখানে অনলি একটি ছিদ্র, এই ঘটনা নয়, তার সঙ্গে টিজিএ আছে, ট্রান্সপোজিশন অফ গ্রেট আর্টারি আছে, মানে হচ্ছে ডান দিকের লাঙের শিরা বাম দিক থেকে উঠছে এবং বাম দিকের সারা শরীরে যাওয়ার যে ধমনী, মহাধমনী, সেটা ডান দিক থেকে উঠছে, সেটা উল্টে আছে। তার ফলে এটি একটি জটিল সমস্যা, শুধু ভিএসডি বা ventricular septal defect moderate size আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সেরকম ঘটনা নয়। যাই হোক, আমি তাদেরকে গুরুত্ব বোঝালাম যে এই বাচ্চা যত শীঘ্র সম্ভব, আর ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টটা আস্তে আস্তে ছোটো হয়ে আসছে, তার ফলে তার নীল রক্ত সারা শরীরে বইছে, খুবই জটিল সমস্যা, তাড়াতাড়ি অপারেশন করা উচিত। যত শীঘ্র সম্ভব আপনি কলকাতা আসুন এবং অপারেশন করে বাচ্চাটিকে ঠিক করার ব্যবস্থা করুন। এবার আমি যদি ওই ওইখানে না যেতাম, আমি যদি আমার ভাবতাম যে আমি তো অনেকটা সিনিয়র, কেন পেশেন্টরা খুঁজে খুঁজে আমার কাছে আসবে না কেন, কারণ এই ধরনের ডিজিজ সম্বন্ধে কারো কোনো ধারণাই নেই, ইকো করবার পরিকাঠামো নেই, যারা ইকোর জন্য আলাদা ট্রেনিং দরকার, কনজেনিটাল হার্ট ডিজিজের ইকো কিন্তু সবাই পারে না, বুঝতেই পারে না যে কি কী নিয়ে ডিল করছি। কাজেই এই ধরনের সমস্যা কিন্তু আমি যদি সেদিন ওখানে না যেতাম তাহলে বাচ্চাটা কিন্তু হয়তোবা আমরা হারিয়েই ফেলতাম। তো আমি যখন প্রত্যেকবারই যাই এবং আমি তাদেরকে দেখি, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে তারা কিন্তু এমনি এমনি আসেনি, মানে জাস্ট একটু হাতটা দেখিয়ে নিই এরকম নয়, তাদের প্রত্যেকেরই কিন্তু প্রয়োজন ছিল। বেশিরভাগের হাতেই একটা কোনো রিপোর্ট আছে, হয়তো কোনোটা কোনো কোনো জায়গায় ভালো ইকো রিপোর্টও আছে, আবার কোনো কোনো জায়গায় এমন রিপোর্টও আছে যার সঙ্গে হয়তো কোনো মিলই নেই ডিজিজটার, কিন্তু তবুও তো ইকো রিপোর্টটা করা হয়েছে, একটা স্ক্রিনিং করা হয়েছে, সামথিং রং ভাবা হয়েছে, তার ফলে কিন্তু আমি যাচ্ছি শুনে সে তারা কিন্তু ওখান পর্যন্ত এসছে, সেটা হয়তো তাদের বাড়ির কাছে, কিন্তু তাকে যদি সেই তাকে যদি প্রথম ইকোটা করাবার জন্য বা তাকে যদি ওইটুকু বোঝাবার জন্য, পরামর্শের জন্য যদি তাকে প্রথমেই কলকাতা আসতে হতো, তাহলে হয়তো তারা অনেকে এসেই পৌঁছাতো না। যাই হোক, আপনাদের যদি হার্ট ডিজিজ সম্বন্ধে কিছু জানবার থাকে, বিশেষ করে কনজেনিটাল হার্ট ডিজিজ নিয়ে, অবশ্যই আমাকে লিখে পাঠান, আমি চেষ্টা করব যতটা সম্ভব তার প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।